কর কাঠামোর কারণে ব্যবসায়ীদের পক্ষে টিকে থাকা কঠিন হয়ে যাচ্ছে। অতিরিক্ত অর্থ আদায় সহ জরিমানার ভয়ে অনেক কাস্টমসের বিরুদ্ধে কথা বলার সাহস পায় না। customs আইন দুই হাজার তেইশ নিয়ে আয়োজিত সেমিনারে এসব অভিযোগ করেন ব্যবসায়ী নেতারা। এ সময় customs আইন কারো বিপক্ষে যাবে না বলেও আশ্বস্ত করেন NBR চেয়ারম্যান। আহ্বান জানান ঢালাওভাবে না বলে সুনির্দিষ্ট অভিযোগ আনার।
দীর্ঘদিন ধরে NBR এর কর কাঠামো, customs আইন, রাজস্ব আহরণের প্রক্রিয়া নিয়ে অসন্তোষ ব্যবসায়ীদের মাঝে। বিভিন্ন সভা সেমিনারে উঠে আসে তাদের অভিযোগের ফেরিস্তি। customs আইন দু হাজার তেইশ নিয়ে আয়োজিত এই সেমিনারেও ঘুরে ফিরে আসলো নানা হয়রানির অভিযোগ।
দেশে যদি কোনো পণ্য আসে।
সব কাগজপত্র ঠিক থাকার পরও NBR কর্তাদের বিরুদ্ধে নানা উপায়ে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগ করেন একাধিক ব্যবসায়ী। দাবি জানান customs আইনের বেশ কয়েকটি ধারার পরিবর্তনেরও।
ট্রেড পলিসি দুই হাজার তেইশ যথাযথভাবে
এ সময় কর ব্যবস্থাপনা সহজ করতে শতভাগ অটোমেশনের তাগিদ দেন fbcci সভাপতি।
বিশ্বব্যাংকের সংস্থার কাস্টম ভ্যালুয়েশন।
এক ধরনের ইনভয়েসে আমি পণ্য আমদানি করছি, কিন্তু অ্যাসেসমেন্ট হচ্ছে আরেক ধরনের, চাপিয়ে দেওয়া হচ্ছে।
ডকুমেন্ট না আসলে আমি ডকুমেন্ট সাবমিট করবো কোত্থেকে? কোনো কোনো কারণে আমাকে ডকুমেন্ট পাওয়া যায় না। তো এই সমস্ত কারণে এটাও আমার মনে হয় সংশোধনের প্রয়োজন রয়েছে।
কাস্টম হাউসগুলিতে বিভিন্ন ধরনের জটিলতা বিরাজমান, বিশেষ করে এইচএস কোড ও পণ্যের বর্ণনা ভুল বলে অত্যাধিক জরিমানা, ফাইন পেনাল্টি করা হচ্ছে। আইন যতই সুন্দর হোক, তার যথাযথ বাস্তবায়নের উপর নির্ভর করবে ব্যবসা বাণিজ্য কতটুকু সহজীকরণ হলো।
ব্যবসায়ীদের অভিযোগ আমলে নিয়ে ব্যবসা বান্ধব customs আইন প্রণয়নের আশ্বাস দেন NBR চেয়ারম্যান।
যে আপনি যদি সঠিক না হন, বুঝতে যদি অসুবিধা হয়, আপনি আমাদের কাছে আসেন। আইনটি আমরা বাস্তবায়নের দিকে যাব, রাইট। আইন রোল করবে, আইন রোল করবে এবং আমরা যে প্রশ্নগুলো এখন আসলো সেগুলো পরীক্ষা পর্যালোচনা করে পরে এই আইনি সংশোধনের বিষয়টিকে আমরা আসবো। আমাদের অনেক হয়তো অভিযোগ করেন, কিন্তু আমি যখন বলি সুনির্দিষ্ট অভিযোগ নিয়ে আসেন, সুনির্দিষ্টভাবে কেস নিয়ে আসেন যে অমুক সময় অমুক দিন অমুকজন আমাকে এই জিনিস বলছে, তখন আপনার কেউ আসেন না।
এ সময় অনেক ব্যবসায়ী নিজেদের দোষ গোপন রাখতে লিখিত অভিযোগ দেয় না বলেও জানান N B R chairman. Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.
এবং তখন আপনাদের জবাবটা হয়।